আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন করছেন, তো আপনাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন তো সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন স্থগিত হচ্ছে। তো মূলত নোটিশটি প্রকাশ করা হয়েছে তিনে জুলাই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা সতেরো মিনিটে। তো নোটিশে বলা হয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ফর্ম পূরণ ও জমাদান কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হচ্ছে। জরুরি কারিগরি উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। বুধবার তিনে জুলাই রাত আটটা থেকে স্থগিত দেশ কার্যক্রম হবে। এনটিআরসি এর আবেদন সংক্রান্ত ওয়েবসাইট প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। তবে কখন থেকে আবার আবেদন কার্যক্রম চলবে সে বিষয়ে এখনও কিছু জানা হয়নি। কর্তৃপক্ষ জানিয়েছে কাজ সম্পূর্ণ হওয়ার পর পুনরায় আবেদন চালু হলে তা সংশ্লিষ্ট জানিয়ে দেওয়া হবে। এর আগে সারা দেশে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক লাখ বিরাশি হাজার জন শিক্ষক নিয়োগ দেওয়ার লক্ষ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। দুই বাইশে জুন থেকে শুরু হওয়ার এই আবেদন দশই জুলাই রাত বারোটা পর্যন্ত চলার কথা ছিল। আবেদন ফি জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করা হয়েছিল তেরো জুলাই পর্যন্ত। তবে কারিগরি ত্রুটির কারণে এই আগে তার স্থগিত করা হলো। প্রসঙ্গ প্রকাশিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অনুযায়ী দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা শিক্ষা প্রতিষ্ঠান মোট এক লাখ বিরাশি হাজার এমপিওভুক্ত শূন্য পদ শিক্ষক নিয়োগ দেওয়া হয়। এর মধ্যে স্কুল, কলেজ ছেচল্লিশ হাজার দুশো এগারোটি, মাদ্রাসা তিপ্পান্ন হাজার পাঁচশো একটি এবং কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এক হাজার একশো দশটি পদে রয়েছে। তো আবেদনের যোগ্যতা নির্ধারণে বলা হয়েছে প্রার্থীর বয়স চার জুন দুই হাজার পঁচিশ তারিখে পঁয়ত্রিশ বছর হতে হবে। যেই দিন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে। পাশাপাশি নিবন্ধন সনদ মেয়াদ ফল প্রকাশের তারিখ থেকে তিন বছরের মধ্যে থাকতে হবে। বয়স ও সনদ মেয়াদ পূরণ না থাকলে প্রার্থী আবেদন করতে পারবেন না। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন এখন করতেছেন, তো মূলত আপনাদের আবেদন আজ রাত পর্যন্ত কিন্তু চলবে, এরপর কিন্তু স্থগিত হয়ে যাবে। কখন শুরু হবে পরবর্তী নোটিশে জানিয়ে দেওয়া হবে। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।